বালুরঘাটে তৃণমূল কর্মী রামপ্রসাদ হালদারের খুনের ঘটনায় অভিযুক্ত ছজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বিচারক। এই মামলায় সাতজনের নামে অভিযোগ থাকলেও প্রবীর শীল নামে এক অভিযুক্তের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। মঙ্গলবার বিকেলে বালুরঘাট জেলা আদালতের এডিজে থার্ড কোর্টের বিচারক মনোজ প্রসাদ অভিযুক্ত ছজনকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। মৃত রামপ্রসাদ হালদারের বাড়ি বালুরঘাট পুরসভার ছিন্নমস্তাপল্লীতে। ছেলের খুনিরা শাস্তি পাওয়ায় খুশি মৃতের পরিবার। বালুরঘাটে রামপ্রসাদ হালদার খুনের মামলায় বিচারক অভিযুক্ত ছয়জনকে তিনশো দুই ও চৌত্রিশ নম্বর ধারায় যাবজ্জীবন কারাদণ্ড ও তিরিশ হাজার টাকা জরিমানা করেছেন। অনাদায়ে আরও পাঁচ মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। এছাড়াও দুশো এক ও চৌত্রিশ নম্বর ধারায় ছয়জনকে সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। এছাড়াও পাঁচশো ছয় ও চৌত্রিশ নম্বর ধারায় তাদের সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। সবকটি সাজা একসঙ্গেই চলবে।
আহ, খুন হয়েছিল প্রায় এগারো বছর আগে। তারপর আপনি মামলা করেছিলেন এবং দীর্ঘ এগারো বছর পর যে ছয়জন তারা সাজা আজকে পেল, কি বলবেন?
না, এতে সাজা হওয়াতে আমি খুব খুশি হয়েছি।
আপনারা কি এটাই চাইছিলেন যাবজ্জীবন?
আমার যাবজ্জীবনই চাইছিলাম, আমি ফাঁসি চাইছিলাম যে ফাঁসি হয় যাতে,
সেখানে যাবজ্জীবন হয়।
সেখানে যাবজ্জীবন।
কেন আপনার আহ, ছেলেকে খুন হতে হলো, কিছু কারণ?
তা আমি ওটা কিচ্ছু বলতে পারবো না।
মানে এমনি কোনো কিছু ওদের সঙ্গে শত্রুতা বা কিছু?
কোনো কোনো কিছু ছিল না, কোনো শত্রুতাই ছিল না।
আপনার ছেলে তো তৃণমূল করতো।
হ্যাঁ,
হ্যাঁ, মানে সেগুলোই কি কোনো কারণ ছিল না?
এখন তাও আমি বলতে পারবো না।
এই এতদিন পর বিচার পেলেন, মানে আহ, সরকারকে কি ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, সরকারকে ধন্যবাদ জানাবো না? সরকার এতদিন থেকে আমার পিছনে ই ই করলো, ওনাদের ওনাদের তো ধন্যবাদ জানাতেই হবে।
আপনার আপনার নাম কি?
অমল হালদার।
এগারো বছর আগে আপনার ছেলে খুন হয়েছিল নৃশংসভাবে, অবশেষে আজ ছয়জন সাজা পেল, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ,
কতটা খুশি এই রায়ে বা কি চাইছিলেন?
আমরা চাইছি যে সাজা পাক, কারণ আমার ছেলেকে বিনা অন্যায় এ করে ডেকে নিয়ে যায় মেরে ফেললো। আমরা এখন বুড়া বাপ মা, তারপরে ছোট একটা বাচ্চা আছে, বউ আছে, কিন্তু এখন বউ কাজ করে খাচ্ছে। হ্যাঁ, তাহলে আমার এই বাচ্চাটা মানুষ হবে কি করে? আমরা সাজাই চাই, মানে জীবন ভোর যেন থাকে, এটাই চাই।
আজকে তাদের সাজা হলো, খুশি এই রায়ে?
হ্যাঁ। হ্যাঁ, খুশি।
আহ, মানে কেন সেদিন মা- মা খুন করেছিল আপনার ছেলেকে?
সেটা আমরা কিছুই এখনো জানি নেই। তাও আমরা বলছি, মানে আমাদের সাথে যদি বলতো যে না তোমার ছেলে এই অন্যায় করছে, তাহলে আমাদের তো তাও কোনো দিন বললো না।
এমনি আপনার
বা আমরা কয় টাকা পাবো, আমরা সেটা নয় লোকের কাছে চায় চিনতেই দিতাম। আমরা দিন আনি দিন খাই, বাবা রিক্সা চালায়।
আপনার ছেলের কাছে টাকা পেত ওরা?
তাও জানি না।
এমনি কি আপনার ছেলে কোনো দল, রাজনৈতিক দল করতো?
না, খালি ওই তৃণমূলের সাথেই করতো।
তৃণমূল ক- তৃণমূল করতো।
হ্যাঁ, তাছাড়া কোথাও যেত না।
ওই জন্যই কি মানে কি খুন টুন এগুলো নাকি মনে করছেন?
কি জন্য যে তাও তো আমরা বুঝি নেই।
বুঝতে ঠিক। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আদুরি হালদার।
আদরি হালদার।
হ্যাঁ।
কনভিকশন হয়েছে, একটু ডিটেলসটা বলে দেন কি ঘটনা।
দেখুন, গতকালকে এই সেশন দুশো নব্বই দু হাজার চোদ্দো, এটাতে learned A D J third court Manoj Kumar Prasad সাহেব ছজন আসামিকে তিনশো দুই, দুশো এক, পাঁচশো ছয় ও চৌত্রিশ ধারায় দোষী সাব্যস্ত করেছিলেন। আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স উনি দুপক্ষকে শোনার পরে এই ছজন আসামিকে আইপিসি তিনশো দুই ও চৌত্রিশ ধারায় যাবজ্জীবন কারাদণ্ড, তিরিশ হাজার টাকা ফাইন, অনাদায় পাঁচ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। আইপিসি দুশো এক ও চৌত্রিশ ধারায় এই ছজনকে সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং আইপিসির পাঁচশো ছয় ও চৌত্রিশ ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও দু মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং এই সবকটি সাজাই সাইমালটেনিয়াসলি অর্থাৎ কনকারেন্টলি চলবে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।